কাপ্তান বাজার দেশের সর্ববৃহৎ মুরগির পাইকারি বাজার, যেখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুরগির ব্যবসায়ীরা মুরগি কালেক্ট করতে আসে। মুরগির এই রাত্রিকালীন বাজারটি দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্দিষ্ট কিছু জায়গায় বসে রাত থেকে ভোর পর্যন্ত চলে। মুরগির বাজার চলাকালীন সময় রাস্তাঘাটে যান চলাচল স্বাভাবিক থাকে, সে বিষয়ে ইজারাদারগণ বাজার কমিটি ও ব্যবসায়ী সমিতির সাথে মত বিনিময় করেন।
এই যানজটের জন্য আমাদের বাজার কমিটি এবং আমরা দোকানদার নিয়ে, ব্যবসায়ী নিয়ে আমরা কালকে বসছিলাম এবং যানজট কিভাবে নিরসন করা যায় সেই জন্য আমরা কালকে মিটিং করেছি ব্যবসায়িক বিন্দু নিয়ে, এবং আজকেও আমরা মিটিং করলাম কিছুক্ষণ আগে। আমরা ভ্যান গাড়ির মালিক তারা সবারই নিয়ে মিটিং করলাম যানজটটা আমরা কিভাবে কমান যায় এবং কিভাবে এই রাস্তাটা ক্লিন রাখা যায়, এই জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা নিজেরও নামতেছি, আমরা নিজেরও রাত্রে থাকি।
যানজটটা মূলত কেন লাগে?
যানজটটা কেন লাগে মনে করেন আপনার কিছু মাল বাইরাতনে আসে, আবার কিছু ভ্যান বাইরাতনে আসে, আইসা ওই ভ্যান আর ওই গাড়ি দুই দিকে তনে আসে, যেমন জয়কালী মন্দির দা ঢোকে, আবার গুলিস্তান দা ঢোকে, মাঝে আইয়া এই দুইটা গাড়ি যদি একখানে হয়ে যায় তো এই যানজটটার সৃষ্টি হয়। তা এটার জন্য আমরা করতেছি যে গুলিস্তানতে বাইর হইব এবং জয়কালী মন্দির দা গাড়ি ঢুকবে, প্রত্যেকটা গাড়ি ঘুরাইয়া বঙ্গভবনে আমরা ঘুরাইয়া জয়কালী মন্দির দা ঢুকবো, গুলিস্তান দা বাইর হইব, গুলিস্তান দা কোনো গাড়ি ভিতরে ঢুকতে পারবো না। তাইলে যানজটটা আমাদের মুক্ত হবে, যানজটটা আমাদের কম হবে। যেহেতু আমাদের মুরগি পট্টি আমাদের ইজারা দিয়ে এসে, যেমন হোমিওপ্যাথি কলেজের ওনে আছে 12,000, এরপরেরটা আছে 6,000, এইভাবে আমাদের 40,000 50,000 স্কোয়ার ফিট আমাদের সিটি কর্পোরেশন ইজারা দিয়েছে। এবং আমাদের কিছু জায়গা আপনার ওই হোমিওপ্যাথি কলেজের হনে আপনার ওই এই ব্রিজ যারা ই করছে ওই কোম্পানি কিছু জায়গা আমার আইল্যান্ড দিয়া আমাদের এই জায়গাটি আটকাই দিছে। আটকাই দেওয়ার কারণেই আমাদের এই ব্যবসায়ীরা যারা অনেক আগে ছিল এরা মনে করেন এই সাইডে মাইডে সিটটা বিটটা করতেছে, যেহেতু জায়গা নাই। আমাদের যদি ওই জায়গাটা সিটি কর্পোরেশন আমাদের ওই জায়গাটা দিয়ে দেয় এবং ওই জায়গাটা আমাদের ভাঙ্গা ঠিক করে দেয়, তাইলে আমাদের এই ব্যবসায়ীরা আবার ওই জায়গায় গিয়ে বসবো, তাইলে এই বাইরা সিটা সাইডা বাইরা থাকবো না, জামটা কমে যাবো গা। আমাদের মার্কেট করে দেওয়া হোক, আমাদের মার্কেট বুঝাই দেওয়া হোক। তাই আওয়ামী লীগ দুঃশাসনের আমলে টেন্ডার হয়েছিল, এই টেন্ডার বাজিয়ে মনে করেন ওই টেন্ডারের জেল হয়েছে, ধরে লয়ে গেছে। একে শামীম না কি আসিল, ওই জিগে শামীম, এটা টেন্ডার পাইছিল, এরে ধরে নেওয়ার পরে টেন্ডার বাতিল হয়ে গেছে, টেন্ডার পচে যাইতেছে গা, কোনো কাজ কাম হইতেছে না। এও নাই, আর ওই দুঃশাসনের আওয়ামী লীগও নাই, ওই মেয়রও নাই। এখন এইটার লেগে এই কচুরি ফেনা এনে জমতাছে, পানি জমতাছে। এটার জন্য আমরা সিটি কর্পোরেশনে আবার ফিরা নতুন করে মামলা করছি যে আমাদের এই মার্কেট, আমাদের এই 1 নম্বর ভবন, 2 নম্বর ভবন, কাপ্তান বাজার, এটার সাথেই আমাদের মার্কেট। এই মার্কেটটাও একসাথে হওয়ার কথা, কিন্তু এই মার্কেটটা তারা এখন করে দিতেছে না। এটার জন্য আমরা মামলা করছি হাইকোর্ট। হাইকোর্ট মামলা করে ইনজেকশন জারি হয়েছে, আমাদের এগো ডাকাইছে, সিটি কর্পোরেশনের লোকজনের ডাকাইছে যে এই মার্কেট ইমার্জেন্সি করে দেওয়া হোক। এটার জন্য তাদের কাছে জবাব চাইছে, তারা বোধহয় জবাব দিবে। জবাব দিলে আবার আমরা জবাব দিব। জবাব দিয়ে আমাদের এই মার্কেট করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি কমিটির লোকজনে।
আমরা গতকালকে আমাদের অফিসে মিটিং করেছি, সবাইকে নিয়ে, ব্যবসায়ীকে নিয়ে এবং যারা ইজারাদার আছে তাদেরকে নিয়ে আমরা মিটিং করেছি। তো এই মিটিং করা শেষ করা আবার আমরা বাজারে আসছি, যেখানে যেখানে যানজট লাগে, কোথায় লাগে সেটা দেখার জন্য আমরা নিজেরাই যানজট নিরসন করছি। নিরসন করে রাত 2টা, 2:30, 3টা পর্যন্ত কোনো যানজট ছিল না। আজকে সকালে আবার আমি যখন বাসা থেকে আসি, জয়কালী মন্দিরে ঢুকি, দেখলাম যে রাস্তাঘাট ইনশাল্লাহ একবার ক্লিয়ার। তবে আশা করি সামনের দিকে যদি ব্যবসায়ীরা সবাই ডিসিপ্লিন ঠিক রাখে, তাহলে আশা করি হয়তো এখানে যানজট মুক্ত থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত মুরগিপট্টির সকল ব্যবসায়ীবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের মুরগিপট্টির ব্যবসায়ী, মুরগিপট্টি সমিতি সমবায় সমিতির সভাপতি সাজু ভাই, আরও উপস্থিত আছেন সেক্রেটারি আমাদের লাল ভাই, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই নুর ইসলাম ভাই এবং আমি জুম্মন, নিয়াজ মোর্শেদ জুম্মন আজকে উপস্থিত আছি এখানে। আমাদের আরও আছে এমদাদ ভাই, ইউনিট সভাপতি। আমরা সবাই মিলে আজকে যে সিদ্ধান্ততে বসছি আপনাদের কাছে, শুধুমাত্র রাস্তার যানজট নিরসন করার জন্য। বিশৃঙ্খলা সৃষ্টি করে ব্যবসা বাণিজ্য কখনোই শুভ কাম্য হয় না কারোর জন্য। ব্যবসায়ী ভাইরা, আমরা জয়কালী মন্দিরের সামনের থেকে একদিকে সবাই যাব এবং গুলিস্তানের ডানে যার দরকার ডানে চলে যাবে, বামে যার দরকার বামে চলে যাবে। আর সারিবদ্ধভাবে গাড়ি আঁকা বাঁকা কেউ রাখবেন না, সবাই সুন্দর শৃঙ্খলাভাবে সোজাভাবে গাড়ি রাখবেন। এবং আমরা আজকে দিক নির্দেশনা দিয়ে দিব সবাইকেই আপনাদেরকে যে আপনারা কোন পজিশনে কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন সুষ্ঠু সুন্দরভাবে। আপনারা আমাকে সহযোগিতা করেন, দেখবেন আইনও আপনাদের সহযোগিতা করবে, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হবে ইনশাল্লাহ, যানজট মুক্ত হবে এই গুলিস্তান ফ্লাইওভারের নিচে রাত্রিকালীন মুরগির বাজার। অনেকের অভিযোগ, আমরা এই অভিযোগ দূর করতে চাই। আপনারা সব ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।